সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে একশো পাঁচ দিন আমার ভুট্টার বয়স। এই সময়ে আমার কমেন্ট বক্সে অনেকগুলো প্রশ্ন জমছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিই এবং আমার ভুট্টার গাছগুলো একটু দেখাই আপনাদের। তো প্রথম যে প্রশ্নগুলোর উত্তর দিই এবং পিছনে আমার গাছগুলো দেখাই, কারণ এইভাবে ক্যামেরা ধরে প্রশ্নগুলোর উত্তরও দিতে পারতেছি না। বিদে আপনি আমার ভুট্টা গাছগুলো দেখেন এবং প্রশ্নগুলোর উত্তরগুলো শোনেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বিগত দিন থেকে আমি যেহেতু ভুট্টার উপরেই ভিডিও বানাই, তো কয়েকদিন থেকেই মোটামুটি একটা কমেন্ট খুব পড়তেছে, সেটা হচ্ছে আপনারা ভুট্টার পাতা কখন কাটবেন কিংবা এই যে এই যে এই যে মাথাটা যে আছে এটা কখন কাটবেন। তো এটা যদি আমি আপনাদের বলি, পাতা আপনারা কাটবেন হচ্ছে গিয়া ভুট্টার যখন দেখবেন ভুট্টার যে দানাটা আছে, এই দানাটায় আপনার যে নগের এই যে নখ বোঝেন তো, এই নগের নখ যখন আর ডাবতেছে না, কিংবা আপনি ওই ভুট্টার একটা মোচা ছেঁড়ার পরে দানাটা দাঁতে দিলে ভাঙার সময় যদি শব্দ হচ্ছে, তখন আপনারা এই ভুট্টার জমির পাতা এবং মাথা কাটতে পারবেন। আমার কয়েক ভাই আপনার ছবি পাঠাইছে, অলরেডি ওনারা পাতা নিচে, যেমন ভুট্টার এই যে মোচার নিচে ধরেন এই যে এই যে মোচাটা আছে, মোচাটার নিচের যে পাতাগুলা এগুলা ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে দিয়ে বাতাস চলাচলের ব্যবস্থা করে দিচ্ছে। তো আদৌ এইটা আমরা কখনো দেই নাই। ধরেন আমরা সাত আট সাল থেকে, সরি দুই হাজার সাত আট থেকে আর কি ভুট্টা চাষের উপর আছি, প্রতি বছরই দুই চার দশ বিঘা ভুট্টা চাষ করি। এরকম কোনো ইয়া নাই, অভিজ্ঞতা নাই বলে নিচের পাতা আপনার ছিঁড়ে দিয়ে ইয়া করলে আপনার ফলন ভালো হবে কিংবা হাওয়া বাতাস চলাচলের ব্যবস্থা করলে ভালো হবে। একটা জিনিস করলেই ভালো হবে, আপনার ভুট্টার গাছ যখনই দেখবেন বলে আপনার কোমর উপরে উঠে গেছে, আপনি সাথে সাথে নিচে আগাছানাশক স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন এই যে আমার মতো এরকম এমনিতেই হাওয়া বাতাস চলার মতো পরিষ্কার হয়ে যাবে। আপনারা খেয়াল করেন নিচের পাতা কিন্তু এখনো কাঁচা আছে, ছিঁড়লেই ছেঁড়া যাবে, কিন্তু এটা ছেঁড়া যাবে না। কারণ আপনি ভুট্টা গাছের যদি হাত পা মানে কেটে নিয়ে যান তাহলে সে খাদ্য গ্রহণ করবে কিভাবে, আর আপনার ভুট্টার ফলনটাই বা বাড়াবে কিভাবে। এই জন্যে যারা ভুট্টা চাষের পাতা কিংবা মাথা কাটার কথা চিন্তা করতেছেন তারা অবশ্যই এটা জিনিস খেয়াল রাখবেন, ভুট্টার দানা শক্ত না হওয়া পর্যন্ত কখনোই আপনারা মাথা কিংবা পাতা ছিঁড়বেন না, কাটবেন না। আর অবশ্যই মাথা কাটার আগে যদি আপনার মনে হয় বলে না আমি একটু আগাম কেটে ফেলবো, দানা শক্ত হওয়ার আমার সময় নাই, সেই ক্ষেত্রে জমিতে সেচ দেওয়ার পরে আপনারা ধরেন আজকে সেচ দিলেন, দুই তিন দিন পরে আপনারা ওই মাথাগুলা কাটবেন। তাহলে আপনি যেই দিক ওর কষ্টটা দিচ্ছেন ওইটা ওই নিচের যে রসটা আছে এইটা নিয়ে ওই সহ্য করে নিবে, বিদায় মানে ফলনে অতটা তারতম্য হবে না। কিন্তু আপনি যদি এইভাবে নর্মালি অবস্থায় ওর পাতাগুলো ছিঁড়ে নেন তাহলে ফলনের উপরে মানে কঠিন একটা প্রভাব পড়ে যাবে, দেখা যাবে আপনার বিঘা প্রতি কয়েক মণ ফলন কমে গেছে। আরেকটা বিষয়, আমি এই বিষয় নিয়ে ভিডিও অলরেডি দিছি, কিন্তু অনেকেই এখন ওই প্রশ্নটাই করতেছেন, বলে এই সময় মোচা বেরোয়ার সময় আপনারা সার কেমন দিবেন। তো সার আমরা ভাই শতাংশে আপনার বিঘা প্রতি বিশ কেজি করে পটাশ এবং তিরিশ কেজি করে ড্যাপ দিছি। আপনারা চাইলে আরও এর সাথেও ভিটামিন টিটামিনও দিতে পারেন, এটা আপনাদের অভিরুচি। কিন্তু আমার মতো এইভাবে এরকম ইয়া করতে চাইলে আপনি এটা ফর্মুলা দিতে পারেন। আর আমি এর আগে ভিডিও যেদিন যেদিন সার পানি দিই সেদিনও একটা ভিডিও বানাইছি। তো আবার যেহেতু প্রশ্নের উত্তর দিচ্ছি সেহেতু এই উত্তরটা দিয়ে দিলাম। আপনারা এই সময় চাইলে জাস্ট খালি ড্যাব দিতে পারেন, সেই ক্ষেত্রে শতাংশে এক কেজি করে ড্যাব দিলেও চলবে আর কি। আর এই সময় পানি পর্যাপ্ত দেওয়া যাবে, পানিতে কোনো কার্পণ্যতা করবেন না। ধরেন এই জমিগুলায় আজকে সাত আট দিন হয় পানি দিছি, বর্তমানে যে ওয়েদার আছে সেই ওয়েদারে আরেকটা সেচ দিব আর কি। সেই সেচটা দেব কখন? যখন এই যে আপনার এই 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 পশমগুলো আছে, এই পশমগুলো একবারে শুকায় যাবে। একবারে শুকায় বলতে পড়ে যাবে না আর কি, যে এখন যেমন সবুজ আছে আশেপাশে যদি দুই একটা খেয়াল করি আমি আশেপাশে ওইরকম ইয়া এখনো হয় নাই, যেহেতু এই দেখেন এই যে এই যে এটা কিন্তু প্রায় হয়েছেই, আরেকটু শুকায় যাবে। যখন এই পাতাটা এই পশমগুলো একবারে শুকায় যাবে তখন আর কি এই ভুট্টার মোচায় যখন দানা বাঁধা শুরু হবে আর কি, মানে আমরা যেটা মিল্কিং স্টেজ বলি, সেই মিল্কিং স্টেজ যখন হবে তখন আবার আমি পানি দেব। এটা কিন্তু মাথা কাটার সাথে ওইটার কোনো সম্পর্ক নাই, পানি আবার দিতেই হবে। কারণ এই পানিটা যদি না দেন তাহলে আপনার জমিতে যদি রস না থাকে সেই ক্ষেত্রে আপনার ফলনের উপরে খুব খুব বড় একটা প্রভাব পড়ে। আমার গত সিজনে আমি আলসামি করেই পানি দিইনি, কইছিলাম বলে বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টিও হয় নাই, পানি দিই নাই। আমার যেই জমিগুলায় পানি দেওয়া হয় নাই ওই জমিগুলা প্রায় তিরিশের কাছ আশেপাশে ফলন দিছে, কিন্তু যেই জমিগুলায় পানি দিছিলাম সেই জমিগুলায় আমার প্রায় চল্লিশের প্লাস, মানে চল্লিশ সাড়ে চল্লিশ একচল্লিশ মন করে ফলন দিছিল। তো এই সময় অবশ্যই আপনারা পানি দিবেন। যাদের চরের জমি কিংবা একবারে দোআঁশ মাটি, তারা মানে বলতে পারেন বলে তারা কতবার দিবেন, মানে কে কতবার পানি দিবেন, এটা আপনার জমির উপরে ডিপেন্ড করবে। আপনার জমিতে যেরকম পানি খায় সেরকম পানি আপনারা দিতে পারবেন। যেমন এঁটেল জমি হইলে আপনার পানি তিনবার দিলেই হয়, সেইখানে যদি আপনার বালু জমি হয় ছয় সাতবার আটবার পর্যন্ত পানি দেওয়া লাগে। আর যদি আমাদের মতো দোআঁশ জমি হয় তাহলে মিনিমাম আপনার চার থেকে পাঁচবার পানি দেওয়াই লাগবে। যেমন আমি দুইবার দিছি, নাও যদি হয় আরেকবার দেওয়াই লাগবে, আমাকে তিনবার দেওয়াই লাগবে। সেইটা যখন এই মোচার যে পশমগুলো আছে এগুলা যখন একবারে আপনার শুকায় যাবে, যেমন এই পশমগুলো যখন একবারে কালো হয়ে যাবে তখন আবার আমাকে পানি দেওয়া লাগবে। তো মোটামুটি কয়েকটা প্রশ্নেরই উত্তর দিলাম। আর এরকম প্রশ্ন আপনারা করতে থাকেন, আমি যতটা পারি আর কি এই এই মানে কয়েক বছরে আমার যতটুকু অভিজ্ঞতা আছে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।